দর্শক, এই যে ঠিক এখন যে পরিমাণে কাজ হচ্ছে, আমি দেখেছি এখানে ঝাড়ু দেওয়া হয়েছে, রাস্তা পরিষ্কার করা হয়েছে, তার উপরে ভিটামিন দেওয়া হয়েছে আগের তুলনায় অনেক বেশি। ভিটামিনের উপরে তারা এই যে কাজ করতেছে। এখন যে কাজটা আমরা দেখছি, এই কাজটা যদি প্রথম থেকে তারা করতো তাহলে এত কথার সৃষ্টি হতো না। এই যে আমি দেখলাম এখানকার যে ভিটামিন এখন আজকে যেভাবে দিয়েছে, এটা আগের তুলনায় অনেক বেশি বেশি দিয়েছে। আমরা সাধারণ মানুষ এটাই চেয়েছিলাম যে রাস্তার কাজের মানটা যাতে ভালো থাকে। এখন যে পরিমাণে কাজের আমরা মান দেখলাম, আগের তুলনায় অনেক অনেক বেশি ভালো হচ্ছে। আমরা যেমন খারাপ কাজের সমালোচনা করেছি, আজকে তাদের কাজটা আগের তুলনায় অনেক বেশি ভালো মনে হচ্ছে আমার কাছে, এ কারণে তাদের ধন্যবাদও দিচ্ছি। আমরা চাই এইভাবেই তাদের কাজের মান ধীরে ধীরে ভালো হবে এবং আমরা উন্নত শক্ত মজবুত একটি টেকসই রাস্তা পাবো। মামা, আজকে যে আপনারা এই যে মনিটর করছেন, আজকে কাজটা কেমন মনে হচ্ছে আগের তুলনায়?
আহ ধন্যবাদ আকাশ টিভিকে। আসলে আহ, এই কাজটাই আমরা চাইছিলাম, মানে মূলত হলো অনেক বেশি আন্দোলন ছিল, আমরা টিভিতে দেখছিলাম আকাশ টিভির মাধ্যমে বা আদার্স বিভিন্ন মাধ্যমে। তো এই আজকে যে কাজটা হচ্ছে এটা কিন্তু অনেক ভালো একটা কাজ হচ্ছে এবং ঢাকাতেও আমরা দেখি যে ভালো ভালো রাস্তাগুলোতে এরকম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন বিষয়টা হলো মানুষের জনগণের যে ভোগান্তি, এই ভোগান্তিটা দূর করার জন্য এরকম একটা কাজ দরকার। মানুষ যেন দীর্ঘদিন এটা থেকে একটা মানে ফলপ্রসূ পায়, মানুষ যেন এখান থেকে ভালো একটা ইয়ে পায়।
আচ্ছা, জি
এখন এটার জন্য আমাদের প্রত্যেকটা ব্যক্তিকেই সবাই সবার জায়গা থেকে মানে এগিয়ে আসতে হবে।
জি
ওরা ভালোটাকে যেরকম ভালো বলে, ঠিক ভালোটাকে ভালোটা ভালো বলতে হবে, খারাপটাকে খারাপ বলতে হবে।
জি, মানে আগের তুলনায় আজকের কাজ সম্পর্কে আপনারা এলাকাবাসী কি সন্তুষ্ট?
আমরা হ্যাঁ সন্তুষ্ট, আমরা পজিটিভ। আজকে কাজে অনেক বেশি ভালো।
ও ও বিটুমিনের মাত্রাটা কি ঠিক আছে কিনা আজকে?
বিটুমিন কাজটা আজকে যে যা দিচ্ছে এ দশ ভাগের এক ভাগও আগে দেয়নি, আজকে যা দিচ্ছে।
জি, আচ্ছা আচ্ছা,
তো আশা করা যায় ভালো হবে যদি ওনারা আজকের কাজটা কন্টিনিউ রাখতে পারে, তাহলে আশা করি রাস্তাটা ভালো একটা।
মানে আলহামদুলিল্লাহ রাস্তার কাজ চলছে, বিটুমিন যাই দিছে আলহামদুলিল্লাহ আগের চেয়ে আমরা অনেক বেশি সন্তুষ্ট। এই পরিমাণের কাজই আমরা চেয়েছিলাম, এই পরিমাণের কাজটাই আমরা চেয়েছিলাম। ঠিক আজকে যে পরিমাণে বিটুমিন দিয়েছে অন্য অন্য দিনের তুলনায় অনেক ভালো, অনেক ভালো। যে পরিমাণের বিটুমিন দিয়ে কাজ করার কথা ঠিক আগের থেকে অনেক বেশি, অনেক ভালো মানের কাজ হচ্ছে। ঠিক এই কাজটাই আমার মনে হয় মানুষ চেয়েছে। সত্যিকার অর্থে কন্ট্রাক্টর সাহেবকে এই মানের কাজগুলো যদি আমাদেরকে প্রথম অবস্থায় দিত, তাহলে সাধারণ জনগণ আরো বেশি বেশি ধন্যবাদ দিত এবং খুশি হতো।
আমি দেখেছি এখানে কোনো রকম ময়লা কাঁচরা নাই, ঝাড়ু দেওয়া হয়েছে, হাওয়া দেওয়া হয় নাই আর কি, হাওয়া মেশিন ব্যবহার করে নাই, কিন্তু বাকিটা যেভাবে দেখলাম এভাবে মোটামুটি আগের চেয়েও অনেক ভালো মানের কাজ আমার কাছে মনে হচ্ছে। আমরা যেমন খারাপ কাজের প্রশংসা করেছি, এখন ভালো কাজটা যদি করে সে ভালো কাজটার প্রশংসাও আমাদের করা উচিত। ওরা যে কাজটা আগে করছে আগের তুলনায় আজকের কাজটা কেমন?
ভালো হয়েছে,
আজকের কাজের প্রতি আপনারা কতটুকু সন্তুষ্ট?
মোটামুটি ভালো।
মানে এই কাজটাই চেয়েছিলেন নাকি?
হ্যাঁ, এই যে ভালো,
এই এই কাজটা যদি হতো তাহলে এত আমাদের আন্দোলন সংগ্রাম করা করা লাগতো না
এত কষ্ট হইতো না, এত কষ্ট হইতো না। হ্যাঁ, একটু ভালো, আগের থেকে ভালো।
আগের থেকে।
ভাই কন্ট্রাক্টর, আপনি এই কাজটাই দিয়ে উল্টো পাল্টা করিয়েন না।
না, দেখতেছি আজকে ভালো হচ্ছে। এই চৌধুরী সাহেব, এই যে আপনি তো দীর্ঘক্ষণ কাজ দেখছেন, আগের তুলনায় আজকের কাজ কেমন মনে হচ্ছে?
আগের চাইতে এখন ভালো, অত্যন্ত ভালো। প্রথম থেকে যদি এভাবে ভালো করে আসতো তাহলে তো এত কথা হইতো না বা এত লাইভে যাওয়ার প্রয়োজন ছিল না।
জি
এখন আগের চাইতে অনেক ভালো কাজ হয়, আমরা এটাতে অনেকটাই সন্তুষ্ট, অনেকটাই খুশি আমরা।
জি জি
প্রথম থেকে এভাবে কাজটা হলে আমরা আরো খুশি থাকতাম।
হ্যাঁ, এই যে আজকে বিটুমিনের কি অবস্থা একটু দেখেন।
না, অনেক ভিটামিন দিচ্ছে, অনেক আগের চাইতে অনেক ভালো দিচ্ছে এখন। আমি এটা কৃতজ্ঞতা জানাই আপনাদেরকে যারা এই কাজের সাথে।
মানে আপনারা কি ভালোকে ভালো মন্দকে মন্দ বলবেন?
অবভিয়াসলি অবভিয়াসলি why not, আমরা এটা কৃতজ্ঞতা জানাই তাদেরকে যারা এই কাজের সাথে জড়িত, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আজকের কাজের জন্য, এখন যে কাজ হইতেছে এই কাজের জন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা, তাদেরকে thanks জানাই।
জি জি, এলাকাবাসী কিন্তু আজকের কাজের বিষয়ে সম্পূর্ণরূপে খুশি এবং এইভাবে একটি কাজ ওনারা চেয়েছেন।
অত্যন্ত ভালো কাজ হচ্ছে এখন।
মানে আপনারা আগের যে কাজ দেখেছেন, এখন আজকের যে কাজ দেখেছেন, কি বুঝলেন?
না, আলহামদুলিল্লাহ আমাদের কাজ একটু উন্নতি দিয়ে দেখা যায়, যে কাজের উপর আমরা একটু সন্তুষ্ট আছি।
হ্যাঁ
এখন আল্লাহ যদি উন্নতি দিলে রহমত দেয় এই রমজান উসুল্লাহ।
হ্যাঁ দর্শক, আজকে আমরা এই মুহূর্তে দত্তপাড়া দক্ষিণ বাজার এই কাজের প্রায় শেষ ধাপ হিসাব করতে গেলে যে পরিমাণের কাজ আজকে হয়েছে, যে পরিমাণে বিটুমিন দিয়েছে, এই অনেক বেশি পরিমাণের বিটুমিন দিয়েছে আগের তুলনায়। আগের চেয়ে কাজের মান অনেক ভালো করেছে আজকে। এই কাজটাই কিন্তু এলাকার জনগণ চেয়েছিল, ঠিক এই কাজটার জন্যই আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম। আজকে আজকে কাজ ঠিক আছে, আজকে যে কাজ হচ্ছে এই কাজের প্রতি এলাকার মানুষ সন্তুষ্ট। আকাশ টিভি টোয়েন্টি ফোর এর মাধ্যমে আপনারা যে প্রতিবাদ করেছিলেন, আপনাদের প্রতিবাদ কিন্তু একেবারে বৃথা যায় নাই। আজকের কাজের মান এই এলাকার মানুষ বলছে মোটামুটি আগের তুলনায় অনেক ভালো। আকাশ ভুইয়া, আকাশ টিভি টোয়েন্টি ফোর।